আমি একটি ডিমের হ্যাচিং এর মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এখানে পঞ্চাশ হাজারের মতন ডিম প্রত্যেক মাসে বাচ্চা উৎপাদন করে। এই হ্যাচিং এর মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এখানে কুড়ি হাজার সোনালী মুরগি, কুড়ি হাজার ক্যাম্বেল হাঁস এবং দশ হাজার হোয়াইট পিকিং প্রত্যেক মাসে এখানে বাচ্চা উৎপাদন করছে। তো বিস্তারিত জানাবো এই ভিডিওতে, দেখতে থাকুন।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এখানে যে ডিমগুলো দেখছেন এগুলো সম্পূর্ণই কিন্তু হ্যাচিং হচ্ছে। এখানে প্রায় দশ হাজারের কাছে ডিম রয়েছে, শুধু এগুলো ক্যাম্বেল হাঁসের ডিম। আমার সঙ্গে যিনি এই হ্যাচিং এর মালিক তিনিও রয়েছেন। দাদা একটু আসেন। দাদা একটু আপনার পরিচয় যদি দিয়ে দেন খুবই ভালো হয় দর্শক।
আমার নাম বাসুদেব বিশ্বাস, আমার গ্রাম শ্রীকৃষ্ণপুর, পোস্ট অফিস বার্নিয়া, জেলা নদিয়া।
এটা লোকেশন সবচাইতে স্টেশন বা কোনো নিয়ারেস্ট স্টেশন?
আপনি যদি উত্তরবঙ্গে থেকে আসেন কি কলকাতার দিক থেকে আসেন, স্টেশন পাবেন বেথুয়া ডহরি।
বেথুয়া ডহরি। শর্টকাটে বলি, বেথুয়ার খুব কাছে এই বার্নিয়াটা। এখানে দশ হাজার এ পাশে হ্যাচিং রয়েছে, এ পাশে টোটাল এখানে আপনার প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার ডিম হ্যাচিং হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার সোনালি মুরগি।
এখানে তো সম্পূর্ণই দশ হাজার টোটালটাই আপনার ক্যাম্বেল।
ক্যাম্বেল। ক্যাম্বেল
এ পাশেও রয়েছে পাঁচ হাজার, এ পাশেও পাঁচ হাজার, এ পাশেও পাঁচ হাজার।
হ্যাঁ, আলাদা আছে।
এছাড়াও সোনালির হ্যাচ আলাদা জায়গায় হচ্ছে।
হ্যাঁ
তো এটা দেখাচ্ছি, এই যে একটা খুব সহজ পদ্ধতিতে, ম্যানুয়াল পদ্ধতিতে দাদা কিন্তু ডিম ফোটাচ্ছে। এগুলো সব হাঁসের।
হ্যাঁ, সব হাঁসের।
এটা কবে হ্যাচিং হবে?
এটা হবে আঠাশ দিন বাদে,
আঠাশ দিন বাদে, মানে দুই একের মধ্যে বসিয়েছেন।
দুই একের ভিতরে। এটা বসানো আছে আমার উনিশ তারিখে, উনিশ তারিখ,
উনিশ তারিখ, আজকে ভিডিও শুট করছি চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
একটা জিনিস আপনার কাছে জানতে চাইব, এই যে আপনারা এত বাচ্চা উৎপাদন করছেন, প্রত্যেক মাসে কুড়ি হাজার সোনালি, কুড়ি হাজার ক্যাম্বেল এগুলো সাপ্লাই করছেন, একটা বিশাল একটা মানে মার্জিনের ব্যবসা কিন্তু করছেন আপনারা।
হ্যাঁ, আমাদের এই বাইরে থেকে ফোন আসে, এমনকি আমরা অর্ডার নিয়ে থাকি, এমনকি আমরা ডেলিভারিও দিই অনেক ক্ষেত্রে। এটা আমাদের অনেক দূরে দূরে বাচ্চাগুলো যায়, এমনকি উত্তরবঙ্গে আসাম, ত্রিপুরা, এদিকে দীঘা, বুঝলেন।
একটা জিনিস বলবো, এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, কারণ কতগুলো ফ্যান চলছে এবং এই মেশিনটা টোটাল চলছে। এখানে ছয় থেকে সাতটা মেশিন রয়েছে।
মানে কি বলবো, প্রচুর আওয়াজ, একটু বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা টোটালটা দেখে নিয়ে আমরা বাইরে গিয়ে কথা বলবো, এর বিস্তারিত আপনাদেরকে টোটালটা জানা। দাদা, এইভাবেই কি প্রত্যেকদিন তিন থেকে চারবার ডিম নাড়াচাড়া করেন?
আমাদের দিনে চারবার নাড়তে হয়, তিন তিন ঘন্টা অন্তর অন্তর আমরা নেড়ে দিই।
চারবার, মানে টোটাল এই নয় দশ হাজার ডিম, হাঁসের ডিম আপনি এইভাবে ম্যানুয়ালি ভাবে,
হ্যাঁ, ম্যানুয়ালভাবে হাতে নেড়ে দিলে কি হয়, ডিমটা হাঁসের ডিমের ক্ষেত্রে পার্সেন্টটা ভালো পাওয়া যায় অটোমেটিক।
মানে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হামেশাই হাঁসের বাচ্চা পান।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি সিক্সটি পাবেনই, ম্যানুয়ালে সিক্সটি পার্সেন্ট পাবেনই।
আর কেউ যদি এই ধরনের মেশিন নিতে চায় আপনার সঙ্গে কি যোগাযোগ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমরা মেশিন অটোমেটিক দিয়ে থাকি।
এটা একটু বন্ধ করেন, আমরা অন্য মেশিনটা একটু দেখি।
আচ্ছা
দাদা এইটা খুলছি আমি, হ্যাঁ, এটাতে কত ডিম বসানো আছে?
আচ্ছা, এটাই বসানো আছে পাঁচ হাজারের উপরে আছে এটা।
পাঁচ হাজারের উপরে।
হ্যাঁ, এটা হোয়াইট পেকিং এর ডিম আছে, হোয়াইট পেকিং।
হোয়াইট পেকিং, মানে প্রচুর গরম তো।
হ্যাঁ, এটা প্রচুর গরম, এমনকি এটা হোয়াইট পেকিং এর ডিম আছে। এটা বাচ্চা বেরোবে এই এই আজকে চব্বিশ তারিখ, এটা উনত্রিশ তারিখে হ্যাচ আছে, ইংরেজি উনত্রিশ তারিখে হ্যাচিং আছে।
কবে বেরোবে? মানে এই বাচ্চা তো আপনারা হোলসেল সেল করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডার হয়ে আছে, এইটা যাবে হলো দীঘা।
দীঘা। আর দেখবো না, আর একটা দেখবো, কারণ খুব শর্ট টাইম, খালি আপনাদের ইনফরমেশন আপনাদের দিচ্ছি।
এটা আমাদের আরেকটা আমি দেখাচ্ছি।
বলছি ক্যাম্বেলের থেকে কি একটু বেশি টাইম লাগে হোয়াইট পিকিং?
না, একই একই আঠাশ দিনই টাইম লাগে, একদম আঠাশ দিন।
আঠাশ দিনই।
আর এরপরে এটা দেখাচ্ছি, এইটাও খাকি ক্যাম্বেলের ডিম আছে। এটা এটা ক্যাম্বেল, এটা ইংরেজি পাঁচ তারিখে বেরোবে।
এটা ক্যাম্বেল, ইংরেজির পাঁচ তারিখ,
হ্যাঁ, মানে চার দিন বাদে বাদে হ্যাচ আছে,
চার থেকে পাঁচ দিন পর পর হ্যাঁ
পর পর হ্যাচ আছে। এইটাও আছে খাকি ক্যাম্বেলের ডিম। দেখেন, এটার ভিতরে বাচ্চা চলে এসছে। এটা মানে আমার পাঁচ তারিখে হ্যাচিং আছে, পাঁচ তারিখ, ওইটা আছে আঠাশ তারিখ, এটা আছে পাঁচ তারিখ।
পাঁচ তারিখ। দাদা একটু এখানে প্রচুর আওয়াজ, একটু বাইরে গিয়ে কথা বলবো সব।
আচ্ছা আচ্ছা, ওই মেশিন খুললাম বলে সিগন্যালটা দিচ্ছে।
দাদা এই ঘরটার মধ্যে আপনার টোটাল ইনকিউবেটর এখানে পনেরো হাজারের মতন রয়েছে,
কোনো এই জায়গায় আছে টোটালে আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার।
মোটামুটি এই আঠারো হাজার ডিম আপনি প্রত্যেক মাসে এখান থেকে হ্যাচিং হচ্ছে।
হ্যাঁ, এইখান থেকে।
এছাড়াও আরও বলছেন বাইরে আছে সোনালী মুরগির জন্য, এবং হোয়াইট পিগেও এখানে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে আছে সোনালি। হ্যাঁ হ্যাঁ, আর ওইখানটায় শুধু সোনালি, আদার্স করকনাথ এসবই হয়।
করকনাথও করছেন।
হ্যাঁ, করকনাথ।
এই যে সোনালী, এই যে ক্যাম্বেল এবং হোয়াইট পিগি, এগুলো মার্কেট করতে তো একটা ভালো মানে সময় বলেন আর মার্কেটিংয়েরও প্রয়োজন।
মার্কেট এখন ধরেন অনেকটাই আমার জানাশোনা হয়ে গেছে, এমনকি কিছু পাইকারি আছে, আর পাবলিকও প্রচুর, যে মার্কেটে ভালো একটা চাহিদা আছে বাচ্চার ক্ষেত্রে।
প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার বাচ্চা, বছরে প্রায় এক কোটি থেকে দেড় কোটি টাকার ব্যবসা করছে দাদা আমার হিসাবে। ডিম কি আপনার কাছে কেউ যদি ইনকিউবেটর কিনে থাকে, ডিম আপনার কাছে অ্যাভেলেবেল কি পাবে?
হ্যাঁ, ডিম দেবো তো, আমাদের লেয়ারের মাল আছে, ডিম আমরা দিচ্ছি তো। এমনকি আমরা যে ফার্মে বাচ্চাগুলা দিচ্ছি, তারা বড় করছে, লেয়ারের মাল করছে, সেই ডিমগুলো আমরা কালেকশন করে নিচ্ছি।
সুন্দর। কেউ যদি বাচ্চার জন্য আপনার কাছে ফোন করে বা ইনকিউবেটরের জন্য ফোন করে, ইনকিউবেটর প্রয়োজন, সেও এই ধরনের ব্যবসা করতে চায়, তাহলে কি আপনি তাদেরকে
তাদের আমরা সব দিক দিয়ে সাহায্য করব, কেন করব না? সে একটা ব্যবসা নিয়ে করবে, সে একটা মেশিন নেবে, সে বাচ্চা ফুটিয়ে যদি তার দু টাকা হয়, আমার ক্ষেত্রেও ভালো। আমার তো ডিম থেকে পঁচিশ পয়সা তো আসবে, একটা ডিম বিক্রি করতে পারলে তার কাছে পঁচিশ পয়সা আমিও নিশ্চয়ই পাবো।
যদি এই আপনার বিশ্বাস ডাক ফার্মে যদি কেউ মনে করে আসবে, এসে কি আপনার এখানে ভিজিট করতে পারে তারা?
হ্যাঁ হ্যাঁ, এসে দেখবে। তারা যদি বড় মাল দেখতে চায়, বড় মাল দেখবে কিভাবে কি হচ্ছে। সে যদি মনে করে আমি একদিন থেকে এইখানে আমি একটু ট্রেনিং নিয়ে মেশিনটা নেব, সে করতে পারে, তার জন্য আমরা সহযোগিতা করি।
Thank you.